কঠিন চ্যালেঞ্জের মুখে বিএনপির প্রার্থী তালিকা। ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে, অনেক প্রার্থী নির্বাচনে অযোগ্য, মানে তারা নির্বাচনে দাঁড়াতেই পারবে না, তাদের যোগ্যতা নেই। আপনি চিন্তা করেন BNP কেমন দল, এত স্ক্রুটিনাইজ করে দিন রাত পরিশ্রম করে সাক্ষাৎকার নিয়ে প্রার্থী ঘোষণা করেছে, পরে দেখে যে প্রার্থী সেই র্যাবের সাবেক মহাপরিচালক আওয়ামী বেনজিরের মাল সাপ্লাই দাতা, ছবি ফাঁস হয়েছে, পরে তার প্রার্থীতা স্থগিত করেছে। আবার দেখে যে একদম পিওর আওয়ামী লীগার, খালেদা জিয়াকে গালাগালি করতো, সে প্রার্থী তালিকায়। চিন্তা করছেন BNP কি? আবার এস আলমের দালাল যারা আছে, ভারতের রয়ের দালাল, এরা কেউ বাদ যায়নি। এস আলম এবং র গ্রুপ, এই গ্রুপ দুইটার কেউ বাদ যায়নি, সবাই নমিনেশন পেয়েছে। কিন্তু মজার বিষয় দেখা যাচ্ছে যে এই নমিনেশন পেয়েছেন এরা অনেকে নির্বাচনই করতে পারবেন না, কারণ এরা অনেকে ঋণ খেলাপি। এখন তারা ওই ঋণ খেলাপি ওইটা সমাধান করার চেষ্টায় আছেন। ভাই এত সোজা না, বাংলাদেশের নতুন নতুন আচরণবিধি হচ্ছে এবং আরপিও সংশোধন হয়েছে, অনেক আকাম চলবে না। এবং মজার বিষয় হচ্ছে ঋণ খেলাপি তো ঋণ খেলাপি, নতুন করে চান্দাবাজি শুরু করতে যাচ্ছে অনেকে। কারণ কি? কারণ হচ্ছে প্রার্থী হয়েছে, এখন গুন্ডা পান্ডা পালতে হবে না, টাকা লাগবে। এখন সবার তো আর টাকা নাই, অনেকের টাকা আছে, আনলিমিটেড টাকা আছে কোনো কোনো প্রার্থী, তারা টাকা দিয়ে নমিনেশন কিনেছে। কিন্তু যাদের টাকা নাই তারা কি করবে? তারা এখন খরচ বেড়ে যাবে, প্রত্যেক সপ্তাহে 10, 15, 20 লাখ টাকা খরচ। এর মানে তারা জমি বিক্রি করেও এত টাকা মিটাতে পারবে না। কি করা দরকার? চান্দাবাজি করো আসে। আর অনেকে তো জমি বিক্রি করবে না, চান্দাবাজি করবে। তো বিপদ আর বিপদ। দুইটা খবর বিশ্লেষণ করব। একটা হচ্ছে সংসদ নির্বাচন, বিএনপির প্রার্থী তালিকায় কয়েকজন ঋণ খেলাপি, কারো বিরুদ্ধে অর্থ ঋণ আদালতে মামলা চলছে, কেউ ঋণ নিয়মিত করতে দৌড়ঝাঁপ শুরু করছেন। মানে ঋণ খেলাপিদেরকে BNP নমিনেশন দেয়, আপনি চিন্তা করেন, অথচ ঋণ খেলাপি হলে সে নির্বাচন করতে পারে না, এটা বহুত পুরনো রুলস বাংলাদেশে। তাদেরকে BNP নমিনেশন দেয়, এর মানে তারা নির্বাচনই করতে পারবে না, তাদেরকে নমিনেশন দেয়। মানে BNP এটা কি করে দল, কোনো শৃঙ্খলা আছে? আওয়ামী লীগ, বেনজিরে মাল সাপ্লাই দাতা, ঋণ খেলাপি, এদেরকে দেয় নমিনেশন। আবার ফজু পাগলাকে দেখলেই বোঝা যায় যে নমিনেশনের ক্রাইটেরিয়া কি, ফজু পাগলাকে নমিনেশন দিয়েছে, আপনি চিন্তা করছেন?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে BNP। তাদের মধ্যে কেউ কেউ ঋণ খেলাপি, কারো কারো বিরুদ্ধে অর্থ ঋণ আদালতে মামলা চলছে। ঋণ নিয়মিত করতে এরই মধ্যে দৌড়ঝাঁপ শুরু করেছে তারা। এর মানে আসলে কি, অনেকে দেখবেন যে ঋণ খেলাপি তকমা মুছে যাবে নির্বাচনের আগে, হয়তোবা নির্বাচন করবে কেউ কেউ জিতবেও, কিন্তু বাস্তবতাটা কি? মানে যে কারণে আইন করা হয়েছে ঋণ খেলাপিরা নির্বাচন করতে পারবে না, মানে ধান্দাবাজ, বাটপার, টাকা নিয়ে টাকা দিবে না, টাকা মেরে খায় ব্যাংকের, এরা নির্বাচন করতে পারবে না। এই জন্যই তো ঋণ খেলাপি নির্বাচন করতে পারবে না, এই বিধান। কিন্তু বাস্তবে কি যে BNP তাদের নমিনেশন দেওয়ার পরে তারা যে ধান্দাবাজি ওই জায়গা থেকে বেরিয়ে এসে নির্বাচিত হয়ে তারপর আবার ঋণ খেলাপি হয়ে যাবে। মানে এই ধান্দাবাজির রাজনীতির বন্দোবস্ত কায়েম রাখছে BNP। এখন ঋণ টিন দিয়ে অথবা রিশিডিউলের আবেদন টাবেদন করে তারপরে নির্বাচন পর্যন্ত ফেয়ার থাকবে, অথবা ঘুষ দিবে, ব্যাংকে কিন্তু ঘুষ দেওয়া যায়, ঘুষ দিয়ে রিশিডিউল করা যায়, আপনি ব্যাংক্রাফট হবেন না, রিশিডিউল করে আপনাকে টাইম দিয়ে দিবে, তা আপনি ঋণ খেলাপিদের তালিকায় পড়বেন না। ঋণ খেলাপি মানে ধান্দাবাজ, ঋণ খেলাপি মানে এই না যে আসলে সত্যিকার অর্থে ঋণ নিয়ে এখন দিতে পারছে না, ব্যবসা বাণিজ্য সমুদ্রে বা নদী ভাঙনে বা প্রাকৃতিক দুর্যোগে বা আগুনে চলে গিয়েছে, বিষয়টা এরকম না। বাংলাদেশের ঋণ খেলাপি এরকম ইচ্ছা করে, যে বাংলাদেশের সবচেয়ে শীর্ষ ধনীদের মধ্যে এখন সালমান এফ রহমান ঋণ খেলাপি ছিলেন, মানে ইচ্ছা করে দেন না, ব্যাংকের টাকা মেরে খান। তো এই গ্রুপগুলো রাজনীতি করে, কি অসৎ লোক যারা ব্যাংকের টাকা ইচ্ছা করে মেরে খান, যাদের সিস্টেমই হচ্ছে যে ঋণ আনবে পরে টাকা দিবে না, এক পর্যায়ে এরকম আইনের ফাঁক ফোকর থেকে বের হয়ে যাবে। এই পেশাগত ধান্দাবাজদের নমিনেশন দিয়েছে BNP, এরা তো নির্বাচনই করতে পারবে না। কি ঘটিয়েছে BNP দেখছেন? নির্বাচনী বিধি অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার অন্তত 7 দিন আগে ঋণ নিয়মিত না হলে তারা নির্বাচন অযোগ্য। মানে এই যে নাটক, 7 দিন আগে এগুলো সব ঠিকঠাক করে ফেলবেন, তারপরে মনে করেন 3-4 মাস সময় নেবে যে নির্বাচন পর্যন্ত, আর নির্বাচন হয়ে গেলে কিসের ঋণ খেলাপি, ওগুলো কেউ খোঁজ রাখে? এই হচ্ছে অবস্থা। আইনের অনেক অর্থ ঋণ অথবা এই সংক্রান্ত আইনের অনেক ফাঁক ফোকর আছে, এগুলোকে ব্যবহার করেন। অন্তত 4 জন ঋণ খেলাপির তথ্য নিশ্চিত পাওয়া গেছে। সামনে দেখবেন যে এরকম ঋণ খেলাপি অমুক ধর্ষণ মামলার আসামি অমুক তমুক এরকম মিলিয়ে অনেক প্রার্থী নির্বাচনে অযোগ্য হয়ে যাবে। অলরেডি তো 4 জন তালিকা পেয়ে গেছে, সামনে যে আর কতজন আছে। আর বিশেষ করে কর ফাঁকিদাতা, করদাতার যে বিষয়টা, আপনি দেখবেন যে কর ফাঁকি দিয়েছে এবং বৈধ টাকার উৎস দেখাতে পারছে না, কিন্তু খরচ তো আমরা দেখতে পাচ্ছি। এরকম যে কত বের হবে আপনি জাস্ট অপেক্ষা করেন।
তো দর্শক, গত কয়েকটি নির্বাচন আগে অনেকেই তথ্য গোপন কিংবা উচ্চ আদালতে স্থগিতাদেশ নিয়ে ঋণ নিয়মিত দেখান। তবে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সম্প্রতি জানিয়েছেন, এবার কেউ আদালতে স্থগিতাদেশ নিলেও ঋণ তথ্য ব্যুরোতে তাকে খেলাপি দেখানো হবে। মানে ওই যে আইনের ফাঁক ফোকর, আদালতের মাধ্যমে যে না আমি খেলাপি না, আমাকে একটু সময় দেওয়া হোক, এই ফাঁকে নির্বাচন হয়ে যায়। এই ধান্দাবাজদের নমিনেশন দিয়েছে BNP, এদের নিয়েই BNP রাজনীতি। কিন্তু এবার সরকার বলছে বা বাংলাদেশ ব্যাংক গভর্নর বলছে এত সহজ হবে না, মানে এখন যারা খেলাপি এরা খেলাপি থেকে যাবে। আর যদি কেউ সত্যিকার অর্থে পয়সা পাতি সব পরিশোধ করে দিতে পারে নির্বাচন আগে, that's different, কিন্তু পারবে না। কেন পারবে না জানেন? এরা পয়সা পরিশোধ করতে গেলে নির্বাচনে টাকা খরচ করবে কিভাবে? চান্দাবাজি করতে গেলে পড়বে ধরা, কোনো না কোনোভাবে এগুলো ধরা পড়বে। নির্বাচন ভোটের আগে চান্দাবাজি, ঋণ খেলাপি সব নানান তথ্য বেরোয়, BNP প্রার্থী জয় বাংলা হয়ে যাবে। এমনও হতে পারে যে BNP 300 আসনে প্রার্থী থাকবে না, অনেক আসনে কোনো প্রার্থী নেই BNP, কারণ যারা ছিল এদের সবার মনোনয়ন বাতিল, ডামি অমুক তমুক সব বাতিল। পরে এমন কাউকে সমর্থন দিতে পারবে না, কারণ সবাইকে তো সমর্থন দেওয়া যায় না। যারা জামাতপন্থী, জামাত বলয়, হাত পাখাকে তো সমর্থন দিতে পারবে না BNP, এই বেকায়দাও পড়তে পারে BNP. গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর 12 অনুচ্ছেদ অনুযায়ী সিআইবিতে ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত ব্যক্তি জাতীয় সংসদে নির্বাচন হওয়ার যোগ্য হন না। তো দর্শক, চারজনের নাম বের হয়েছে, সামনে আরো অনেকের নাম আপনারা দেখতে পাবেন। এই একটা। আরেকটা হচ্ছে সমকালের রিপোর্ট, সম্ভাব্য প্রার্থী তালিকা, মনোনয়ন বিক্ষোভ, মনোনয়নে বিক্ষোভ চ্যালেঞ্জে BNP, এর মানে BNP কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই রিপোর্টের মধ্যে কোন কোন জায়গায় অলরেডি মারামারি, ফাটাফাটি, কোপাকোপি হয়েছে, ককটেল বিস্ফোরণ। এই যে BNP হচ্ছে ককটেল পার্টি, এরা ককটেল ফুটায়, এক গ্রুপ আর এক গ্রুপের প্রোগ্রামের পাশে ককটেল ফুটায়, ককটেল পার্টি। তো দর্শক, এই ত্যাগী নেতারা বাদ পড়েছে, এতে ক্ষোভ এবং কোথায় কোথায় মারামারি হয়েছে, বেশিরভাগ জায়গায় মারামারির একটা অবস্থা, কিন্তু সবগুলো বিস্ফোরণ হয়নি, কিছু যেগুলো বিস্ফোরণ হয়েছে ওগুলো সামনে এসেছে এবং কেউ বহিষ্কার করে করাতে পেরেছে সিন্ডিকেট ব্যবহার করে। আবার মারামারি, রক্তের বন্যা তো আপনারা দেখেছেন। দিঘিতে বিষ দিয়ে 2 কোটি টাকার মাছ নিধন, মনোনয়ন পেয়ে নৃশংসতা। দলীয় মনোনয়ন ঘোষণার পরে রাজশাহী 4 বাগমারা আসনের বিএনপির প্রার্থী জিএম জিয়াউর রহমান জিয়ার সমর্থকদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের, মানে বিএনপিরই আর এক গ্রুপের দিঘিতে বিষ প্রয়োগের অভিযোগ উঠেছে এবং এতে নাকি 2 কোটি টাকার মাছ, 35 বিঘা আয়তনের দিঘিতে প্রায় 2 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন। এই হচ্ছে অবস্থা।